একটা কথা মনে রাখবেন, ভুল বোঝার মানুষের চেয়ে মন বোঝার মানুষ অনেক বেশি। আপনি রোজ মন রেখে চলবেন, আপনি ভালো। আর কোনো একটা ঘটনা বা কিছু পরিস্থিতিতে মন রাখতে পারবেন না, তো আপনি ভয়ঙ্কর খারাপ। পেছনে ঘুরে দেখবেন সেই মানুষটি একটি দল গঠন করে আপনার সমালোচনা করছে, ভুলে যাবে আপনার ভালো দিকগুলো, আর তাতে অংশগ্রহণ করারও প্রচুর লোক এসে যাবে। যদি আপনি প্রতিবাদ করেন তো আরও খারাপ, আর না করেন তো সহজলভ্য। কিছু মানুষের আচরণ আপনাকে বাধ্য করবে মুখ খুলতে। তাদের মুখোশ পরিহিত পরিবর্তন আপনি অবাক হয়ে যাবেন, হয়তো বলেও ফেলবেন, ব্যাস ওখানেই শেষ। হাতে ঘা পড়তেই ফোঁস করে উঠবে। তাই যতটা সম্ভব নিজেকে গুটিয়ে রাখাই ভালো। চোখে দেখেও মুখোশ পরা লোকগুলিকে পিঠ চাপড়ে বলবেন, এগিয়ে যাও, আর আমাকে নিয়ে আরও বেশি বেশি করে আলোচনা করো। ধন্যবাদ।